ইধার আও বাবু, ইধার আও, ইধার আও। খেয়ে তো ওরা গাড়ি টাড়ি চালাচ্ছে, সুদীপ তো এখানে খেলছে, আমি ঘরে আসলাম। এখন এই যে ঘরে টুকটাক যা কাজ আছে এই কাজগুলো করবো, করে ঘর টর মুছবো, তারপরে যাবো স্নান করতে। আর এই যে হাতটা দেখো বেশি ভালো না, সেই কারণে মানে কাপড় চোপড় ধুতে পারছি না, বাসনও অভি ধুয়ে দিচ্ছে কালকের থেকে। তো এখন আর কি এগুলো তো করতেই হবে, টুকটাক ঘর পরিষ্কার, ঘর মুছে স্নান করে আসি, তারপরে আবার পুজো দেওয়া হয়ে রান্না টান্না আছে সেইগুলো। এখন দেখো যে স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়াও কিন্তু আমার হয়ে গিয়েছে, রাখিদের ঘরে পুজোটা দিয়ে দিলাম। আর এই যে সুদীপটা কি খাচ্ছে, তো এখন রান্না করবো আর কি। তো আজকে বেশি কিছু বানাবো না, কারণ সবজি নিয়ে আজ বৃষ্টির জন্য সবজিও আসেনি, তো দেখি কী বানাই। তুমি স্নান করবো না? দোকান পুরো জল হয়ে গেছে রাস্তা দিয়ে, দোকান যাবে। এখন রান্না টান্না করে নি। আর তোমরা কালকে কে কে শিবের মাথায় জল ঢেলেছো কমেন্ট করে বলো। তুমি জল দিচ্ছ না শিব ঠাকুরের? তাই এখন দেখো ছাদের থেকে কাপড় টাপড়গুলো নিতে চলে এসেছি বিকালবেলা। আর আজ এখন না কি বলতো আধা ঘন্টা লাগে না সব কাপড় টাপড় শুকিয়ে যায়, এত রোদ, আর ছাদে তো আরও বেশি তাপ লাগে, সেই কারণে কিন্তু বিকালেই চলে এসেছি নিতে। আরও আগেই আসতে লাগতো, সময় পাইনি দেখে আসিনি। সারাদিনে কোনো ভিডিও করিনি, কিচ্ছু না, কারণ শরীর ভালো না, আর ইচ্ছেই করছিল না যে ক্যামেরাটা অন করে কিছু ভিডিও করি বা কিছু। আর রান্না আজকে সেরকম কিছু করিনি, শুধু শুকনো শুকনো একটু মুসুরির ডাল করেছিলাম, আলু সেদ্ধ, আর তোমার আরেকটা ওই পাশের ঘর থেকে দিদি একটা সবজি দিয়েছিলো, ব্যাস আর কিচ্ছু করিনি। রাত্রে অভি রান্না করবে, হাতটা কেটে গেছে, বাসন টাসনও ধুতে পারছি না, তো ওইভাবেই বাসনটা ধুলাম। আর একটা সুদীপকে খাইয়ে দিলাম। এখন আমি একটু চা বানাবো, অভি বাজারে গেছে, কি আনছো তুমি? একটু আগে ঝামেলা করছিল, তো পরে অভি যে এই যে রং পেন্সিল আনলো, তারপরে এই যে খাতা আনলো, এই দেখো ও কি আর্ট করছে ও নিজেই জানে না। ধরো বাবা ধরো। তো কিচ্ছু সারাদিনে ভিডিও করিনি, তা রাত্রে কী কী করি, তারপরে ওই বাজারে গেছে কি আনে না আনে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যেহেতু মানে কিছু বা গালামাল খরচাও আনবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর রাত্রে রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কী রান্না করি না করি। যেহেতু দুপুরে বেশি কিছু রান্না
বেগুন আনবো বাবা, তারপর আলু আনবো, বেগুন আলু আনবো, পেঁয়াজ আনবো।
ভালো করে কথা বল। ও কিন্তু এভাবে কথা বলে না, মানে ক্যামেরাটা এসে করলে এভাবে কথা বলে। তো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। এখন এই যে চাটা বানিয়ে নেই, সন্ধ্যা টন্ধা দিলাম, ছাদের থেকে কাপড় আনলাম, অনেকগুলো কাপড় ধুয়েছিল, অভি ধুয়ে দিয়েছিল, সেগুলো আনলাম, ভাঁজ করলাম, তারপর ঘরটা ঝাড়ু দিলাম। মানে বললাম না সারাদিন ভালো মতো কোনো কাজই করিনি। বিকালে সন্ধ্যার থেকে ঘুম থেকে ওঠার পর একটু ভালো লাগছিলো, তো সব কাজ করলাম। চাউমিন এনেছে, আর এদিকে যে সবজি টবজি আনলো এগুলো সব গুছাবো। আজকে রান্না করলো, আমি এখন এই যে এগুলো গুছিয়ে নেব। দেখো কি অবস্থা। এখন দেখো যা এনেছে সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর আমার ভয়েসটা হয়তো একটু কেমন শোনা যাবে, কারণ ফ্যান চলছে তো, আর ফ্যানটা অফ করলে ছেলে ঘুম থেকে উঠে যাবে, সেই কারণে ফ্যানটা বন্ধ করতে পারছি না। ফ্যানের আওয়াজে তোমাদের আর কি একটু কষ্ট করে শুনে নিও। আর দেখো এই চা এনেছে, মালামাল খরচা সবজি টবজি সব গুছিয়ে নিচ্ছে। ওইদিকে যে অভি রান্নাটা বসিয়ে দিয়েছিল, শুধু সবজিটাই করেছিল, তো সেটাও হচ্ছে। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বলছিলাম তোমাদের যে আর কিছু থাক না থাক, মানে আমুল আর চিনি আর চা পাতা বিস্কিট এইগুলো তো আমার লাগবেই, কারণ আমার ভাত না খেলেও চলে, কিন্তু চা না খেলে আমার চলবে না। তার কিছু থাক না থাক, চার জিনিস আমার ঘরে থাকবেই। কে কে আমার মতো চা খেতে ভালোবাসো কমেন্টে বলো। তো এখন দেখো এই প্রায় সব কিছু গোছানো হয়ে গিয়েছে। এদিকে যে ডাল, তারপরে চিনি এনেছে, আমুল টামুল আর কি চা লাগে। তারপরে তোমার যে পাঁপড় আনতে বলেছিলাম, যে গোল গোল পাঁপড়গুলো, এগুলো আমার বেশি ভালো লাগে, কিন্তু পাইনি মনে হয়, এই কারণে এইগুলো নিয়ে এসেছে। আর ছেলের জন্য দেখো একদম বিস্কুটের পেটি নিয়ে এসেছে, কারণ খোলা আনলে না মানে হয় না হয় না কি আনলো তোমার পেটি আনলে একদম অনেকগুলোই থাকে, অনেক দিনই চলে যায়, যেহেতু ওর বিস্কুটটা লাগে। আর যেগুলো বাদ বাকি ছিল সেগুলো এই ড্রামে ভরে নিচ্ছি। ওইদিকে ছেলেও বসে মানে খেলছে, একবার দেখছে একবার ওইদিকে যাচ্ছে। আর স্ট্যান্ড ফ্যানটা এদিকে চালিয়ে দিয়েছিলাম, ওইটারও কিন্তু একটা আওয়াজ, যেহেতু আমি আওয়াজটা কমিয়ে নিয়েছিলাম, তারপরে এখন যখন ভয়েস দিচ্ছি এখনও ফ্যানটা চালানো, সেই কারণে আওয়াজটা কিন্তু এমন শোনা যাচ্ছে। এখন সবজিগুলো গুছিয়ে নেবো। আজকে অনেকগুলো সবজি এনেছে, কতদিন থেকে তো বৃষ্টির জন্য ভালো মতো সবজি আনলেও পচে পচে যায়, তো আজকে অনেকগুলো সবজি এনেছে, সব সবজি দিয়ে কিন্তু একটা সবজি বসিয়ে দিয়ে গেছে অভি।
গুছিয়ে দিয়েছি। এই লঙ্কা এনেছে, আদা পেঁয়াজ রসুন টসুন দিয়েছে, ভেন্ডি ঝিঙ্গা বেগুন চালতা এনেছে, পটল ভাত করলা সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে যে সুদীপ্ত খেলছে, হাই করো বাবা। আর সবজিটাও হয়ে এসেছে, অল্প সবজি করেছে যেহেতু রাত্রের জন্য শুধু। এখন রান্না টান্না করে নেই, তারপরে হচ্ছে এগুলো সব তো গুছালাম, এখন জায়গা মতো রেখে দেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, গুড নাইট।